আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইন্ডিয়ার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন যে বাইকটি যাচ্ছে, এই বাইকটি কিন্তু বাংলাদেশের। আর এই রাস্তার পাশেই রয়েছে একটি সীমান্তবর্তী যে পিলার। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন ইন্ডিয়া। আর এই পাশে যে বাড়িগুলো আছে এগুলো হলো বাংলাদেশি বাড়ি। আর এই যে সামনে ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়া আছে, সেই কাঁটাতারের বেড়াটি আমরা কিন্তু জানি ইন্ডিয়ার যে সীমান্তবর্তী যে পিলারগুলো আছে সেগুলো ইন্ডিয়ার বেড়া থেকে প্রায় দেড়শো গজ বাইরে থাকে। আমি যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন সামনে যে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া আছে, কাঁটাতারের বেড়াটি। আর এই যে আমাদের সেই পিলারটা যেটা দেড়শো গজ বাহিরে। আর এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর এই পাশে হচ্ছে সীমান্তবর্তী যে পিলার, পিলারের ভিতরের যে অংশ ইন্ডিয়া, সেই ইন্ডিয়াটা কাঁটাতারের বেড়া নামে যেটাকে পরিচিত। আর এই যে সীমান্তবর্তী পিলার। আর আশ্চর্যজনক বিষয় হলো যে বাড়ির আঙ্গিনাতেই সীমান্তবর্তী যে পিলারগুলো আছে সেই পিলারটা পড়ে গেছে। এটা হলো বাড়ির আঙ্গিনাতে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই সামনে সম্পূর্ণটা হলো ইন্ডিয়া, এই পাশেও ইন্ডিয়া, এই পাশেও ইন্ডিয়া। জাস্ট শুধুমাত্র পিছন পাশে যে জায়গাটি আছে বাড়ির আঙ্গিনা, সামনে একটু জুম করে আপনাদেরকে দেখালাম, এটা হলো ইন্ডিয়া। আর যদি আমি আপনাদেরকে এইদিকে একটু দেখাই, এইদিকে কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া। আর এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়ির আঙ্গিনার ভিতরেই কিন্তু সীমান্তবর্তী যে পিলারগুলো আছে সেই পিলারটা কিন্তু পড়ে গেছে বাড়ির আঙ্গিনাতে। ঘুম থেকে উঠেই যেন দেখা মিলে ভারতের সাথে। উনিশশো সাতচল্লিশ সালে আলাদা করা হয়েছে। আর এই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাও কিন্তু বাংলাদেশি একটা বাড়ি। আর এই যে সামনে আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখ, নদীর পাড়ে রয়েছে সীমান্তবর্তী পিলার। এই পাশে যে বাংলাদেশি মানুষ চলাফেরা করে এই রাস্তাটি দিয়ে, আর তার পাশেই রয়েছে একটি সীমান্তবর্তী পিলারগুলো। আর আমি যদি আপনাদেরকে একটু সামনে জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন যে কাঁটাতারের বেড়া, আর এই দেড়শো গজ বাহিরে এই সীমান্তবর্তী পিলার। আর এই পাশে যে বাড়িটা আছে, এই বাড়িটা কিন্তু বাংলাদেশি বাড়ি। আর এর সামনেই এই যে যে জমিগুলো আছে, এই ইন্ডিয়ার জমিগুলোতে ইন্ডিয়া থেকে এসে ইন্ডিয়ার মানুষগুলোই চাষাবাদ করে তারা ঘরে ফসল উৎপাদন করে নিয়ে যায়। এই পাশে যে পতাকাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সীমান্তবর্তী একটি ফ্ল্যাগ। এই পাশে রয়েছে বাংলাদেশ এবং সামন পাশে রয়েছে ইন্ডিয়া। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা সুন্দরভাবে দেখতে।